ঘন্টা গিলে আইলে।
শুন, বেশি তুই কেচের কেচের করিস না। আমি ভালো বলেই তোকে এখনো আমার ঘরে রেখেছি, তবে আর রাখবো নাই। তুই আমার মাথা ঢোকে না একেবারে মাটির সাথে মিলান দিলি। এবার তুই বাপের ঘরেই থাকবি যা।
কি বললে? চলে যাব? তুই কি ভাবছিস হামকে আমি যেতে লাগব?
হ্যাঁ, যা যা যা, বহুত দেখেছি। তোর বাপকে যা বলবি, বাবুন ঠাকুরকে ডাকে বিচ্ছেদ মন্ত্রটা পড়া করাবি, আর সেই তোকে করে দিবে আগের মতন।
আমি তোর ঘরেতে থাকবো না গো, আমার সবই কিছু ঘুরাই দে। আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে, আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে।
বলছি কি, আমি না একটা না কুকুর পুষবো।
হ্যাঁ, কুত্তা।
হ্যাঁ।
নিজে আসছিস আসছিস, আবার তোর ভাইকে কেন ডাকছিস?
কি তোমার ভাইকে কুকুর বললে?
কি না, তোর ভাইকে কুত্তা বললাম, তোর খুব রাগ উঠলো, তাহলে কুত্তাকে যে তোর ভাই বললাম, তাহলে কুত্তার কত রাগ উঠলো ভালো।
ভীষণ বাজে, সবসময় আমার ভাইকে চাই চাই করে বলে।
কি বাজে? এখন তো তোমার বাপকে বলিনি, তোমার বাপ বুড়ো টাকলা মাল,
মানে তোমার বাবাকে ডাকলা বললে কেন?
তো যার মাথায় চুল নেই তাকে টাকলা বলবে না কি?
কেন তুমি ডাকোনি?
কি কি রে?
আমার বাবার মাথায় না এখনো না দুটো চুল আছে।
হ্যাঁ, হায় রে বুড়া গোপাল, এ দু বিঘা জমিতে দুটো ধান গাছ লাগিয়ে দিয়ে বলছে চাষ হয়েছে।
আর দেখো, ওই দুটো ধান গাছ থেকে যে ফসলটা বেরোবে না, সেটা কিন্তু দশ বিঘা জমি চাষ করবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা যার ক্ষমতা আছে সে চাষ করবে। তোর বাবা একটা প্রোডাকশন করে মাল হাঁপিয়ে গেছে নেই।
এমন করে বলছো যেন আমার বাবা তোমায় কিছু দেয়নি, এমনি গতিয়ে দিয়েছে।
হ্যাঁ, কি দিয়েছে?
কি মিথ্যেবাদী!
হ্যাঁ, কি
এই কি করে মিথ্যে কথা বললে আমার বাবা তোমায় কিছু দেয়নি?
কি দিয়েছে?
কেন তোমায় একটা খাট দেয়নি?
হ্যাঁ, সেটা মাল ফুলসজ্জার দিনই ভেঙে গেছে।
আর যে আর যে একটা ফ্রিজ নিয়েছো,
তাতে তো চা গরম হয়, কোনো মাল বরফ হয় না।
আর যে পঞ্চাশ হাজার টাকা করে করে নিয়েছো,
ভাই তোর বাবা কি চিটিং বাজ, উনপঞ্চাশটা নোট জাল দিয়েছে।
ভীষণ বাজে।
ঠিক আছে,
আমি আজই চলে যাবো বাবার কাছে।
শোনা, ওরকম করতে নেই, বাঙালি না, বউ একটা রেখে বাইরে যা করবি কর।
মানে
ও বুঝতে পারে, ছেলেরা বুঝতে পেরে গেছে।
আচ্ছা ঠিক আছে, বলছি শোনো না, জানো তুমি আমাকে গতবারে বার্থডেতে কি দিয়েছিলে মনে আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা লোহার খাট দিয়েছিলাম।
বলছি কি এইবারে কি দেবে?
হ্যাঁ, এবারে তুমি লোহার খাটে শুয়ে থাকবে,
হ্যাঁ, শুয়ে থাকবো,
তুমি শুয়ে আছো,
শুয়ে আছি,
আমি গেলাম,
তুমি এলে
তোমার দিকে তাকালাম,
তাকালে।
লোহার খাটে কারেন্ট দিয়ে দিলাম, তুই মরে গেলি।
এই অসভ্য, তুই না কখনো ভালো হবি না। তুই না বলেছিলিস কি গিফট দিবি, কই গিফট কই?
এমন গিফট তোকে আমি দেবো, তোর কিন্তু আবার আমাকে ফেরত দিতে হবে।
আরে কি গিফট?
এই নে তোর গিফট।
ওই গছে, ওই গছে।